হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে দেখাচ্ছি একটা কোমরের বিছা, সিলভার কালারের একটা কোমরের বিছা। দেখেন একবারে সাদা সিলভার কালার, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস বিছাগুলো। এটা হচ্ছে এক কোনা বিছা, এটার আবার তিন কোনা থাকে। তিন কোনা বিছাটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সিলভার কালার। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন কালার পয়সা বিছা। এটা পয়সাটা একটু বড় সাইজের, আপনারা চাইলে ছোট সাইজের পয়সা বিছাটাও নিতে পারবেন, আবার কাপড়ের বিছাটাও নিতে পারবেন। যার যেটা প্রয়োজন হয় সে সেটা নিতে পারবেন। সকল ধরনের নাচের আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন, আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের পেজ হচ্ছে নিউ Nritto Rong page. আপনারা পেজে ঢুকলে আমাদের সকল ধরনের নাচের আইটেম আপনারা পেয়ে যাবেন। অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি। আমাদের এখানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র অর্ডার করলে নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিতে হবে। যে জায়গা থেকে আপনারা পার্সেলটা রিসিভ করবেন ওখানকার নাম্বার দিতে হবে। এগুলো সব বিছা, এগুলা অনেক সুন্দর কালেকশান। যার যে কটা লাগে আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ভরতনাট্যম সেট, এটা হচ্ছে নেকলেস। নেকলেসটা প্যাকেট করা, এই জন্য ভালোভাবে দেখাইতে পারতেছি না, যাই হোক এটা হচ্ছে নেকলেস আর সাদা সাদা স্টোনের। তারপরে দেখতে পাচ্ছেন একটা সীতাহার। পেজে অনেক ভিডিও আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। নিউ Nritto Rong page আর হচ্ছে ইউটিউবও আছে, ইউটিউবে আপনারা দেখতে পারবেন। এটা ইউটিউবেই ছাড়া হবে, Nritto Rong YouTube, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে সীতাহার, টায়রা, তারপরে আপনার কানের টানা, টানা সহ ঝুমকা। এটা হচ্ছে ঝুমকা, ঝুমকা আর টানা সহ। তারপরে আছে দুই হাতের বাজু, এখানে দুইটা বাজু আছে দুই হাতের। তারপরে গর্জিয়াস একটা কোমরের বিছা, অনেক গর্জিয়াস বিছাটা। এটা হচ্ছে কোমরের বেল্ট।
দুই হাতের বাজু আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। আর এটা আরেকটা কালার আছে আপনার মেরুন সাদা, সাদা মেরুন ভরতনাট্যম সেট আপনারা অর্ডার করতে পারবেন। কুন্দনের সেট আপনারা অর্ডার করতে পারবেন। ঘুঙুর যাবতীয় নাচের আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। যার যেটা লাগে সেই সেটা অর্ডার করতে পারবেন। আবার আপনারা চাইলে অনেক ডিজাইন আছে, আপনারা ওগুলো ডিজাইনও আমাদের অর্ডার দিলে আমরা 2 দিনের মধ্যে কমপ্লিট করে দিতে পারবো। এটা স্টোনের, এটা হচ্ছে পয়সা বিছা, আপনারা চাইলে কাপড়ের বিছাটাও নিতে পারবেন। যাবতীয় নাচের আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।